স্বাগতম Lifestyleবাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব গর্ভাবস্থায় জাম খাওয়া কি নিরাপদ। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় সকল ভাবি মা একটু সাবধানে থাকেন। এই সময় কোনো কিছু খাওয়া বা করার আগে বারংবার প্রশ্ন করেন, আদৌ তা করা ঠিক হচ্ছে কিনা। এদিকে এখন জামের মরশুম, কালো তসতসে জাম দেখে ভাবি মায়েদের খাওয়ার লোভ নিশ্চয় হয়। তবে গর্ভাবস্থায় কি জাম খাওয়া নিরাপদ, সেই প্রশ্নও মনে ঘোরাঘুরি করে। আজ তারই উত্তর রইল এই ভিডিওতে। গ্রীষ্মকালে বাজারে গেলেই ঝুড়ি ভর্তি কালো জাম চোখে পড়ে। অনেকে আবার লোভের বশে ব্যাগ ভর্তি করে সেই জাম কিনে বাড়ি ফেরেন। তারপর সেই জাম টপাটপ মুখে পুড়ে রসনা মেটান। তবে জাম যে শুধুই রসনা তৃপ্তি করে তাই নয়, এর রয়েছে একাধিক স্বাস্থ্য উপকারিতাও। তবে অনেক ভাবি মায়ের মনেই এই প্রশ্ন ওঠে যে আদৌ গর্ভাবস্থায় জাম খাওয়া নিরাপদ তো? আজ সেই প্রশ্নেরই উত্তর রইল এই ভিডিওতে। জামের গুণাগুণ। জাম খেতে কেবল সুস্বাদুই নয়, একাধিক পুষ্টিগুণেও ঠাসা এই গ্রীষ্মকালীন ফল। এই ফলের ক্যালোরি পরিমাণ কম হওয়ায় ওজন বাড়ার কোনো সম্ভাবনা থাকে না। এদিকে জামে ভরে ভরে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং সোডিয়ামের মতো খনিজ। অন্যদিকে এতে হদিশ মেলে ভিটামিন সি, B6 এর অল্প পরিমাণে থিয়ামিন ও রাইবোফ্লাভিনও রয়েছে এই ফলে। এসব পুষ্টিগুণেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পাশাপাশি হাড়ও হয় মজবুত। তাই যে কোনো ব্যক্তি ইচ্ছে মতো জাম খেতেই পারেন। কিন্তু প্রেগনেন্ট মহিলারা কি করবেন? গর্ভবতীরা খাবেন জাম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গর্ভাবস্থায় জাম খাওয়া সম্পূর্ণ নিরাপদ। জামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ রয়েছে। তাই জাম খেলে আদতে লাভ হবে গর্ভবতী মহিলাদেরই। এমনকি শিশুর বিকাশের জন্য প্রয়োজনীয় জামে উপস্থিত পুষ্টিকর উপাদান। তাই গর্ভবতী মহিলাদের জাম খাওয়ার ক্রেভিং হলে আর তা চেপে রাখবেন না, বরং টপাটপ মুখে তুলুন জাম আর পান একাধিক স্বাস্থ্য উপকারিতা। হজম শক্তি বাড়বে। গ্রীষ্মকালীন এই ফল হজমে সাহায্য করে। তাই গর্ভাবস্থায় জাম খেলে বদহজম সঙ্গী হবে না, এমনকি ডায়রিয়া ও আলসারও ঠেকিয়ে দেওয়া যাবে। অর্থাৎ গর্ভাবস্থায় নিয়মিত জাম খেলে পেটের স্বাস্থ্য নিয়ে স্ট্রেস বাড়বে না হবু মায়েদের। এদিকে গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের খপ্পরে পড়েন অনেক মহিলায়। তবে ফাইবারে ভরপুর জাম ডায়েটে থাকলে রোজ সকালে পেট পরিষ্কারের জন্য কসরত করতে হবে না, মুক্তি পাবেন কোষ্ঠকাঠিন্যের এই জ্বালা থেকে। রক্তচাপ থাকবে নিয়ন্ত্রণে। প্রেগনেন্সিতে তরতরিয়ে ওজন বাড়ে, অনেকের ক্ষেত্রে তা স্বাভাবিকের মাত্রা ছাড়ায়। ফলে ওবেসিটির খপ্পরে পড়েন গর্ভবতী মহিলারা। তা থেকে আরও নানা জটিলতার সৃষ্টি হয়। এর মধ্যে অন্যতম উচ্চ রক্তচাপ, যাকে চিকিৎসার পরিভাষায় প্রিক্ল্যাম্পসিয়াও বলা হয়ে থাকে। তবে জামে হদিশ মেলে পটাশিয়ামের, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই এই সময় ডায়েটে জাম থাকলে ব্লাড প্রেশার বাগে থাকবে।
ফলে হবু মা ও সন্তান সুস্থ থাকবে। এদিকে ক্যালোরি পরিমাণ কম হওয়ায় জাম খেলে ওজন বাড়ার সম্ভাবনাও কম থাকে। তাই সব দিক থেকেই প্রেগনেন্সিতে জাম খাওয়ার রয়েছে অনেক উপকারিতা। বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতাও। নানা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজে ঠাসা জাম। এসব উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে গর্ভাবস্থায় সর্দি, কাশি, জ্বর সহ ছোট বড় নানা সংক্রমণ থেকেও মুক্তি পাবেন আপনি। এছাড়াও জামে হদিশ মেলে আয়রনের। শরীরে হিমোগ্লোবিনের উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই খনিজ। আর হিমোগ্লোবিনের মাত্রা বাড়লে রক্তাল্পতাও দূর হবে ভাবি মায়েদের। রয়েছে এসব উপকারিতাও। ১. জামে রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন শিশুর দৃষ্টিশক্তির বিকাশেও সাহায্য করে। ২. জামের রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ধর্ম। তাই প্রেগনেন্সিতে নিয়মিত জাম খেলে মুখের স্বাস্থ্যও ভালো থাকবে। দাঁত ও মাড়ির কোনো সমস্যাও থাবা বসাতে পারবে না। ৩. জামে হদিশ মেলে ম্যাগনেসিয়ামের। এই খনিজ সময়ের আগে সন্তান প্রসব হওয়া আটকায়, ফলে ভ্রূণের পুরোপুরি বিকাশ ঘটে। ৪. গর্ভাবস্থায় ডায়াবেটিসের খপ্পরে পড়েন অনেক মহিলায়, যাকে চিকিৎসার পরিভাষায় বলে জেস্টেশনাল ডায়াবেটিস। তবে ডায়াবেটিসকে জব্দ করার ক্ষেত্রে মহৌষধির কাজ করে এই ফল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।